বিশ্বব্যাপী প্রতি বছর ৭০ থেকে ৮০ মিলিয়ন মেট্রিক টন আঙ্গুর উৎপাদিত হয়। সেগুলোকে এক লাইনে সাজালে পৃথিবীকে কয়েকবার পেঁচানো যাবে। কথা হচ্ছে, এই সবটুকুই কি মানুষ খেয়ে ফেলে? না বন্ধুরা, প্রতি বছর উৎপাদিত আঙ্গুরের বিশাল অংশ ব্যবহৃত হয় দামি মদ তৈরিতে। কিন্তু আপনি কি জানেন, এই আঙ্গুরগুলো আপনার হাতে পৌঁছানোর আগে শুরু হয় লম্বা এক যাত্রা? আজ আমরা যাচ্ছি আঙ্গুরের বাগান থেকে শুরু করে ওয়াইন ও জুস তৈরির ফ্যাক্টরি পর্যন্ত, যেখানে প্রতিটি ধাপই যেন এক একটা সিনেমার দৃশ্য। তাহলে চলুন শুরু করি আঙ্গুরের এই অবিশ্বাস্য গল্প। প্রতি বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে শুরু হয় নতুন বাগান তৈরির কাজ। প্রথমেই কর্মীরা মাটিতে লম্বা খুঁটি বসিয়ে দেয়, যাতে স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা স্থাপন করা যায় এবং চারাগাছ বেড়ে উঠতে একটি শক্ত ভরসা পায়। এরপর গর্ত খুঁড়ে লাগানো হয় নার্সারি থেকে আনা হাজার হাজার আঙ্গুরের চারা। প্রতি একরে রোপণ করা হয় প্রায় ৯০০টি চারা এবং গাছগুলো প্রতিটির মধ্যে ৭ ফুট দূরত্ব রাখা হয়। রোপণের এক মাস পর চারাগুলোকে খুঁটির সাথে বেঁধে দেওয়া হয়, যাতে তারা সোজা হয়ে বেড়ে উঠতে পারে। তবে প্রথম ফসল পেতে লেগে যায় কমপক্ষে ৩ বছর। এটি একটি ৫ বছর বয়সী বাগানের শীতকালীন ছাঁটাই প্রক্রিয়া। শীতে গাছের ডালপালা কেটে দেওয়া হয় আর বসন্তে গাছগুলোতে জন্মায় নতুন ঢাল। নতুন ঢাল বের হলে বাড়তি পাতা ও নিচের দিকের অঙ্কুর কেটে ফেলা হয়, যাতে সমস্ত পুষ্টি মূল ঢালে কেন্দ্রীভূত হয়। মে মাসে অধিকাংশ খামারে আঙ্গুরে ফল ধরা শুরু হয় এবং তা কাটার উপযুক্ত হতে প্রায় ৭০ দিন সময় লাগে। এই সময় পোকামাকড় ও এফিডের আক্রমণ থেকে রক্ষা করতে নিয়মিত কীটনাশক ব্যবহার করা হয়। আঙ্গুর গাছের জীবনে নিয়মিত পানি দেওয়া অত্যন্ত জরুরি। গরম মৌসুমে একটি পূর্ণবয়স্ক গাছ প্রতিদিন প্রায় ৮ থেকে ১০ গ্যালন পানি খরচ করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, সব আঙ্গুরই কিন্তু তোলা হয় না। হ্যাঁ, এটা শুনতে অদ্ভুত লাগলেও কৃষকেরা কিছু আঙ্গুরের থোকা কেটে ফেলে দেন। এটাকে বলে থিনিং। এটা করা হয় যেন বাকি আঙ্গুরগুলো গাছের সব শক্তি ও পুষ্টি পায়, ফলে আঙ্গুরগুলো বড়, রসালো আর ভরপুর মিষ্টি হয়। ফসল মৌসুমে হাজার হাজার খামারে একসাথে শুরু হয় হাতের কাজ। প্রতিটি গুচ্ছ হাতে হাতে কেটে নেওয়া হয় এবং অযোগ্য ফলগুলো কেটে ফেলে দেওয়া হয়। লক্ষ লক্ষ আঙ্গুর প্যাকেটজাত করার আগে আবারও পরীক্ষা করা হয়। বর্তমানে প্রায় ৪৮ প্রজাতির আঙ্গুর চাষ করা হয়। তবে ওয়াইন আঙ্গুরের ক্ষেত্রে সংগ্রহ প্রক্রিয়া একটু ভিন্ন। এগুলো মূলত রস ও মদ তৈরিতে ব্যবহৃত হয় বলে কাটার সময় অতটা যত্ন প্রয়োজন হয় না।
কোটি কোটি আঙ্গুর সরাসরি পাঠানো হয় কারখানায়, যেখানে তৈরি হয় আঙ্গুরের রস ও উচ্চমানের ওয়াইন। কারখানায় পৌঁছে শুরু হয় যাচাই বাছাই প্রক্রিয়া। শুধু নিখুঁত দাগহীন আঙ্গুরই যাবে পরের ধাপে। তারপর আঙ্গুরগুলো নেয় ঠান্ডা জলে স্নান, যেখানে আলতো করে ভিজিয়ে ময়লা ও ধুলোবালি পরিষ্কার করা হয়। এই পানিতে ভিজিয়ে রাখলে আঙ্গুর আরও রসালো এবং সতেজ হয়। আর কারখানার ভিতরে থাকে পুরোপুরি পরিষ্কার পরিবেশ। পরিষ্কার আঙ্গুরগুলো এরপর যায় গ্রেপ ক্রাশার মেশিনে, যেটা আলতো করে দানা ভেঙে রস বের করে আনে। তারপর সেই রস বারবার উল্টে পাল্টে দেওয়া হয়, যাতে খোসা, রস আর স্বাদ পুরোপুরি মিশে যায়। এটা দিনে তিনবার করা হয়, যেন প্রতিটি চুমুকে থাকে ঘন স্বাদ। রস প্রথমেই সরাসরি বোতলে যায় না, এগুলো প্রথমে বড় বড় ওক ড্রামে যায় ফার্মেন্টেশনের জন্য। এখানে রসগুলো প্রাকৃতিক চিনি, ইস্টের সাথে মিশে অ্যালকোহলের রূপ নেয়। এই ধাপ চলে মাসের পর মাস, আর প্রতিদিন ওক ড্রামের ভিতরে ধীরে ধীরে তৈরি হয় স্বাদ আর গন্ধের এক অনন্য মিশেল। সব টেস্ট পাশ করলে বোতলজাত করা হয়, যেখানে প্রতিটি বোতল ভরে সিল করা হয় এবং লেবেল লাগিয়ে বক্সে ভরে বাজারজাত করা হয়। এভাবেই বাগান থেকে ফ্যাক্টরি, কাঁচা ফল থেকে দামি ওয়াইন উৎপাদন করা হয়। প্রতিটি ধাপে লুকিয়ে থাকে কৃষকের পরিশ্রম, কারিগরের দক্ষতা আর আধুনিক প্রযুক্তির ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন।